প্রিয় দর্শক, আমরা এখন আছি নিমগাছি ব্রিজে। এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হলো নিমগাছি ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে এখানে সোনাহাটার সাথে বগুড়ার সংযোগ তৈরি করেছে। অর্থাৎ ধুনট থেকে বগুড়া যাওয়ার যে সিএনজির পথ, শেরপুরের রুটটা বাদে এটাই হচ্ছে দ্বিতীয় সবচেয়ে জনপ্রিয় রুট। সেটা হলো এই যে নিমগাছি ব্রিজের উপর দিয়ে বগুড়া যেতে হয়। সিএনজিগুলো বেশিরভাগ এই দিক দিয়েই চলাফেরা করে, আর ওইদিকে মেইন সড়ক শেরপুর উপজেলা হয়ে তো আছেই। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদী, নদীতে এখন একটু পানি হয়েছে বৃষ্টির কারণে, বর্ষার সিজনের জন্য। নদীর প্রকৃতিটা, পরিবেশটা অনেক সুন্দর। এখানে যথেষ্ট বাতাস আছে এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে আসলে নিশ্চয়ই ভালো লাগবে। ব্রিজের এই পার্টটা এরকম, অর্থাৎ এটা এক সাইড, ওখানে এক সাইড। আর এই যে এই পাশটা, এখানে একটা ড্রেজিং মেশিন দেখা যাচ্ছে। এই ড্রেজিং মেশিন দিয়েই বালু উঠানো হয়। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু হাঁস গোসল করছে, পানিতে সাঁতরাচ্ছে। পানি অত্যন্ত পরিষ্কার, নতুন পানি তো, পানিগুলো অত্যন্ত পরিষ্কার। ওই যে ওই পাশে মানুষ গোসল করছে, বাচ্চারা গোসল করছে, অনেকে কাপড় কাচ্ছে। অনেক সুন্দর একটি ভিউ, সুন্দর একটি পরিবেশ এখানে। নিমগাছি ব্রিজ থেকে ধুনট বেশি দূরে না, এখান থেকে কত হবে হয়তো 12 কিলোমিটার, 11-12 কিলোমিটার এরকম দূরত্ব হয়তো হবে। আর এখান থেকে বগুড়াও খুব দূরে না, অর্থাৎ নিমগাছি ব্রিজ থেকে বগুড়া হয়তো হবে 20-এর মতো হতে পারে, 20 কিলোমিটারের মতো হবে এখান থেকে। এই যে এটা হচ্ছে ধুনটের রাস্তা, অর্থাৎ এটা চলে গেছে হচ্ছে ধুনটে, সোনাহাটা হয়ে ধুনটে।